Dhormo kotha চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। বারো জ্যোতির্লিঙ্গকে শৈব প্রথার শ্রেষ্ঠ স্থান দেওয়া হয়েছে। সমস্ত জ্যোতির্লিঙ্গের দর্শন করলে ব্যক্তির সমস্ত কষ্ট সমাপ্ত হয়ে যায়। বারো জ্যোতির্লিঙ্গের দর্শন করা সম্ভব না হলেও নিয়মিত পূজা করলে বারো জ্যোতির্লিঙ্গের দর্শনের সমান ফল লাভ করা যায়। এমন একটি স্তুতি আছে যা পাঠ করলে জাতক সমস্ত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পুজো সম্পূর্ণ করতে পারে। শিবের স্তুতি করলে ভক্তরা তার আশীর্বাদ লাভ করেন। কোনো সমস্যা সৃষ্টি হলে বা সংঘর্ষের মধ্যে দিয়ে জীবন কাটলে জাতককে শিবের প্রার্থনা ও তাকে প্রসন্ন করার জন্য শিবের অভিষেক করা উচিত। ধর্মীয়ভাবে শুদ্ধ মনে শিব অভিষেক করলে ইতিবাচক ফলাফল লাভ করতে পারবেন। শিবের পূজা, মন্ত্র, জপ, যজ্ঞ এবং অভিষেক ইত্যাদি বিধি সামিল রয়েছে। তবে অতি সাধারণ একটি উপাসনা সাহায্যে সহজে ভোলানাথের মন জয় করা যায়। এই উপাসনাটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সঙ্গে সম্পর্কযুক্ত। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দর্শন সম্ভব না হলেও এর স্তোত্র দ্বারা সমস্ত বারোটি জ্যোতির্লিঙ্গের পুজো ফল একসঙ্গে লাভ করা যায়। এই স্তুতি শিবকে অত্যন্ত প্রসন্ন করে তোলে। শিবলিঙ্গ উপাসনার সঙ্গে কোনো ব্যক্তি এই স্তুতি স্মরণ করলে তার পুজোর ফলাফল বহুগুণ বৃদ্ধি পায়। শিব অভিষেক করার সময় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তুতি জপ করা উচিত। এর ফলে মন শান্ত হয় ও শিব প্রসন্ন হন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্র। সৌরাষ্ট্র সোমনাথম চ শ্রীশৈলে মল্লিকার্জুনম
উজ্জয়িন্যাং মহাকাল মমকারম মমলেশ্বরম পরলায় বৈদ্যনাথম চ ডাকিয়ানাম ভীমশঙ্করম সেতুবন্ধ তু রামেশম নাগেশম দারুকাবনে বারাণস্যাं তু বিশ্বেশম ত্র্যম্বকं গৌতমী তটে।
হিমালয়ে তু কেদারম ঘৃষ্ণেশম চ শিবালয়ে এতানি জ্যোতির্লিঙ্গানি স্বয়ং প্রত্যাহ পঠেন্নরঃ। সপ্তজন্মকৃতং পাপং স্মরণেন বিনশিতিয়া। সকালে স্নানের পর শুদ্ধ মনে মন্দিরে অথবা ঠাকুর ঘরে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তুতি পাঠ করা উচিত। এই স্তুতি পাঠ করলে শিবকে অভিষেক করতে ভুলবেন না। দোতরা ও বেলপাতা ইত্যাদি অর্পণ করা উচিত। ঘি অথবা তেলের প্রদীপ জ্বালান। সম্ভব হলে একশো আট বার এই স্তুতি পাঠ করুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।